তো দর্শক, বানেশ্বর বাজার থেকে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে বারোটা বিশ মিনিট, মানে ভিডিও টাইম, মানে ভিডিও শুরু টাইম। তো আপনারা দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ব্যাপক পরিমাণে আমগুলো চলে আসছে। রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছিল, তারপরে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমগুলো আস্তে আস্তে চলে আসছে প্রচুর পরিমাণে। এখানে একটা গোপালভোগ জাতের আমের গাড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত পরিমাণ গোপালভোগ আম।
ক্যাট আছে, গোপালের ক্যাট।
তো এদিকেও দেখা যাচ্ছে একটা গাড়ি, এটা সম্ভবত হিমসাগর আম। হিমসাগর আম কিন্তু চলে আসছে বাজারে। তো দর্শক, বাজারে কিন্তু হিমসাগর আসছে আসছে তো আপনারা অবশ্যই যুক্ত থাকবেন এই ধরনের রাজশাহীর সব থেকে মিষ্টি আম যেটা হিমসাগর আম, সেই আমগুলো খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় বড়। তো দর্শক, এই হিমসাগর আমের কিন্তু দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু হিমসাগর আম রয়েছে, দেখতে পাচ্ছেন সাইজটা খুবই ভালো সাইজ, অনেক বড় বড় সাইজের হিমসাগর দেখতে পাচ্ছেন। তো দর্শক, রাজশাহীর হিমসাগর আম দেখতে পাচ্ছেন চলে আসছে বাজারে। তো আপনারা অবশ্যই নিতে হলে অবশ্যই প্রি অর্ডার করতে পারেন বানেশ্বর বাজার থেকে সরাসরি। তো দেখতে পাচ্ছেন সাইজগুলো কত বড় বড়, মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ। তো দর্শক, ব্যাপক পরিমাণে কিন্তু আমের গাড়িগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমের সময় প্রতিদিনই এই বাজারটা বসলেও কিন্তু স্বাভাবিকভাবেই শনিবার এবং মঙ্গলবার হচ্ছে বানেশ্বরের হাটবার, যে কারণে সেই হাটের দিনে কিন্তু এই আমের গাড়িগুলো কিন্তু একেবারে মহাসড়কের ধারে দাঁড়িয়ে থাকে। যারা পাইকারি আম কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর যারা পরিবারের জন্য হচ্ছে যে দশ কেজি বিশ কেজি এক মণ আম নেবেন তারা কিন্তু সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কেও কিন্তু আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন। এক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের আম এখানে একটা দেখা যাচ্ছে, খুব বড় বড় সাইজ। তো এখানে একেবারে গাছ পাকা গুটি জাতীয় আম দেখতে দেখা যাচ্ছে।
কম সম করে দেবো লাও। না না ছোট মামা, কম সম করে দেবো লাও।
আসসালামু আলাইকুম চাচা, আপনি আসছেন নাকি? কি আপনি আসলেন?
এই লকনাম
লখনা তো এখনো পাকা লাগেনি, নিয়ে আসলেন যে
পাকালে আর শুনুন, এই আম আচার টাচারের জন্য
আচারের জন্যে। তো আচারের জন্য দিলে দাম কম হয় না? কি দাম বলছে চাচা?
কম আটশো
আটশো। আসলে বানেশ্বর বাজার থেকে আম মানুষ কেন খাবে, আপনার কি মনে হয়?
খাই, যেদিন ভালো আম কিনা আছে ওই দিন খাবাই তো। এখন আমের
এখানকার আম কি বেশি মিষ্টি হয়?
এখনো ন্যাংরার আমের সময় আছে,
ল্যাংড়া মানে
গোপাল ভোগের আম খেরসাপাত এখন সময় আসে না, আঠি কিন্তু চলবে, আজ একদিন পরে গোপাল আসবে।
ও আচ্ছা আচ্ছা। আমের মধ্যে সব থেকে মিষ্টি আম কোনটা আপনার জানা মতে?
গোপালে কেউ কেউ খেরসাবাদ বলে, বিভিন্ন রকমের নাম বলে না,
গোপাল, কেউ খেসরাবাদ বলে।
কিন্তু আঠি।
তো দর্শক এখানেও দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি।